আমি বাংলা গ্রিল টিকে থাকার লড়াইয়ের আরো একটি দুর্দান্ত পর্ব নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আমি আপনাদের দেখাবো কি করে আশেপাশের জনবসতি থাকা সত্ত্বেও তাদের সহযোগিতা না নিয়ে আপনি আপনার জীবনকে দুর্বিষহ করে তুলবেন। আমি আপনাদের দেখাবো কি করে আপনি ঘাস লতা পাতা খেয়ে টিকে থাকবেন। এগুলো না খেয়েও আপনি টিকে থাকতে পারবেন আশেপাশের দোকান থেকে জিনিসপত্র কিনে। কিন্তু আমি বাংলা গ্রিল আপনাদেরকে দেখাবো কি করে বোতলে পানি থাকা সত্ত্বেও আপনি ঝর্ণার পানি খাবেন, কি করে আপনি গোবর ঘাটাঘাটি করবেন। আরও দেখাবো কি করে আপনি পানির পথগুলো সহজভাবে না পার হয়ে কঠিন করে পার হবেন।
এই যে পানির নহরটি আমরা দেখতে পাচ্ছি, নিশ্চয়ই এটি কোনো ঝর্ণা থেকে এসেছে। টিকে থাকার লড়াইয়ে প্রচন্ড দুর্গম এই রেমাক্রির পথে এগিয়ে চলেছি। আমি বাংলা গ্রিল। হ্যাঁ, এই যে নদীটি সাঙ্গু, পানি খুবই পরিষ্কার। টিকে থাকার জন্য মানুষের পানি খুব জরুরি। তবে পানির কথা আসলেই মূত্র বিসর্জনের কথা মনে পড়ে। ওখানে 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 এই যে এগুলো দেখুন, কাঁচা গু, বোধহয় কোনো হাতির হবে। এগুলো জ্বালানি হিসেবে খুব ভালো, তবে এগুলো খাওয়া যায় না। এগুলো খাওয়ার চেষ্টা করাটা ঠিক হবে না। এই যে এখানে দেখুন হাতি, ইয়া বড় বড় হাতি, বন্য হাতি। ওখানটাতে আমরা কিছু খাবার পেতে পারি টিকে থাকার লড়াইয়ে, এবং আমার যাতে হাইপোথার্মিয়া এবং আমার যাতে ডিহাইড্রেশন না হয় সেজন্য আমার খাবার খুব জরুরি। এই যে ওখানে যে সবুজ জায়গা, ওখানে প্রচুর পোকামাকড় আমি পেতে পারি, তাই আমাকে এখন ওখানে গিয়ে খাবার সংগ্রহ করতে হবে। সাবধানে আসবেন, এখানে পাথরগুলো খুব পিচ্ছিল হতে পারে।
দাঁড়ান, এই যে এখানে দেখুন থকথকে, হ্যাঁ এখানে প্রচন্ড পিচ্ছিল এবং এই পানিগুলো এখানে জমে আছে, এগুলো দূষিত, এই পানিগুলো খাওয়ার যোগ্য নয়। না, ঠিক যেটা ভেবেছিলাম। তবে হ্যাঁ, ওই ঘাস এগুলো যদি গোড়া থেকে আমি উঠাই, গোড়া থেকে উঠিয়ে এগুলো এগুলো খানিকটা চিবিয়ে নেওয়া যায়, তাতে শরীরে কিছুটা রস পাওয়া যেতে পারে। প্রচন্ড কষ, আহ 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 ও আহ ও প্রচন্ড, আহ কি কষ্টের বাবা। ওখানে একটি ঝর্ণা দেখতে পাচ্ছি, এই ঝর্ণাই হবে আমার পানির যোগান। তবে সাবধানে আসবেন। অনেক সময় পিপাসা পেলে, পানির সন্ধান পেলে পিপাসার সময় আর হুঁশ থাকে না। তবে পদক্ষেপগুলো সবসময় সাবধানে দিবেন। টিকে থাকার লড়াইয়ে আমি বাংলা গ্রিল। আসুন, আপনার সহযোগিতা প্রয়োজন কি? এই যে পানির নহরটি আমরা দেখতে পাচ্ছি, নিশ্চয়ই এটি কোনো ঝর্ণা থেকে এসেছে। আমরা যদি এইটি ধরে আগাই তাহলে অবশ্যই আমরা কোনো ঝর্ণা দেখতে পাবো। ওই তো, ঠিক ওখানেই সেই কাঙ্ক্ষিত ঝর্ণা। আমি প্রচন্ড প্রচন্ড আমার পিপাসা পেয়েছে। এই ঝর্ণা, এই যে পাথর পেয়ে যে পানির, ওফ, আমি পিপাসায় তো কথাও বলতে পারছি না। আমাকে এখন ওইখানে গিয়ে পানি খেতে হবে, পানি পান করতে হবে। হ্যাঁ, ও অসাধারণ, অসাধারণ। এটি কিন্তু প্রচন্ড গভীর। এখানে নামার চেষ্টা করাটা কিন্তু ভুল হবে, কিন্তু যেহেতু আমি বাংলা গ্রিল, সুতরাং আমাকে এই কাজটি করতেই হবে।
টিকে থাকার লড়াইয়ে বাংলা গ্রিল। কি অসাধারণ! এই দিক থেকে আমরা এসেছি। আর ও কি প্রচন্ড স্রোত রে বাবা! আহ আহ পাথরের রাস্তা। ঝর্ণা দিয়ে যখন আগাবেন চেষ্টা করবেন নিজের হাড় বাঁচিয়ে চলতে। প্রচন্ড স্রোত। নাফাখুম ঝর্ণায় আমি বাংলা গ্রিল জি ধন্যবাদ প্রোডাকশন থেকে বিদায় নিচ্ছি। জি ধন্যবাদ প্রোডাকশন।